আরে অবাক করা ব্যাপার, আরও অবাক হয়ে যাবেন, হঠাৎ করে প্রাথমিক শিক্ষক নিয়োগ পর্ষদ কিন্তু এবারে কঠিন কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে। তারা নিজেদেরকে কি ভাবছে সেটাই একবার কমেন্ট সেকশানে আপনারা লিখে জানাবেন দর্শক বন্ধুরা। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ Primary Teacher total, তাই না? এবারে দু হাজার ষোলো প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে পর্ষদের কিন্তু পদক্ষেপ করা। একে তো পর্ষদ ঝাড়ের পর ঝাড় খাচ্ছে কোর্টে, ঠিক আছে, মানে গালে চড়িয়ে দেওয়া হচ্ছে কোর্টেতে, তা সত্ত্বেও কিন্তু এদের অন্যরকম আবার পদক্ষেপ নিতে শুরু করেছে। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত সেটাই জানবো আজকের ভিডিও থেকে বন্ধুরা। ভিডিওটিকে লাইক শেয়ার করবেন যদি ভালো লাগে, আর খারাপ লাগলে ডিসলাইকও করবেন। কমেন্ট সেকশানে জানাবেন আপনার মতামত, আর ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আপডেট পাওয়ার জন্য। দেখুন, বলছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আটই জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে, যা দু হাজার ষোলো সালের বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত। এই বিজ্ঞপ্তিটা সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদকে নির্দেশ দিয়েছে যে তারা যেন দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত কোনো নথি না প্রকাশ করে। বুঝতে পারছেন? এই পদক্ষেপটা কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকা একটা মামলার কারণে নেওয়া হয়েছে, যা বত্রিশ হাজার চাকরি বাতিলের সঙ্গে জড়িত। আচ্ছা, বিজ্ঞপ্তিতে মূল বিষয় কী ছিল? পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো ডিপিএসসি দু হাজার ষোলো সালের নিয়োগ সংক্রান্ত কোনো নথি বা তথ্য প্রকাশ করতে পারবে না। পর্ষদ সমস্ত ডিপিএসসিকে নিয়োগ সংক্রান্ত সমস্ত কাগজপত্র অত্যন্ত গোপনীয়তার সাথে সংরক্ষণ করার জন্য অনুরোধ করেছে। এই নির্দেশের ফলে তথ্যের অধিকার আইন অর্থাৎ আরটিআই এর অধীনে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল সম্পর্কিত তথ্যের জন্য আবেদন করা হলে তার উত্তর পাওয়ার সম্ভাবনা থাকছেই না। একমাত্র আদালতের নির্দেশেই তথ্য প্রকাশ করা যাবে, অন্যথায় পর্ষদের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষকে কোনো তথ্য দেওয়া যাবে না। আর এই সিদ্ধান্তটা কেন, সেটা আমাদের জানা বিশেষ প্রয়োজন। দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে দীর্ঘদিন ধরেই আইনি লড়াই চলছে। বত্রিশ হাজার প্রশিক্ষণহীন শিক্ষকের চাকরি বাতিলের মামলাটা বর্তমানে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দু জায়গাতেই বিচারাধীন রয়েছে। এই পরিস্থিতিতে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং গোপনীয়তা বজায় রাখতে পর্ষদকে এই কঠোর পদক্ষেপ নিতে হচ্ছে। পর্ষদের মতে, যেহেতু বিষয়টি বিচারাধীন, তাই কোনো তথ্য ফাঁস হলে তা মামলার বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে।
চাকরি প্রার্থীদের জন্য এটার অর্থটা কি ভালো করে বোঝার চেষ্টা করুন, এইখানেই আছে টুইস্ট। এই বিজ্ঞপ্তির ফলে যে সমস্ত চাকরি প্রার্থীরা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার বিষয়ে তথ্যের জন্য অপেক্ষা করছিলেন, তাদের উদ্বেগ কী হলো? কিছুটা কমলো কি? কিছুই হলো না, বেড়ে গেল। বিশেষ করে যারা আরটিআই এর মাধ্যমে নিজেদের অবস্থান জানার চেষ্টা করছিলেন, তারা এখন আর কোনো উত্তরই পাবেন না। তাদের এখন আদালতের চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনোই উপায় থাকবে না। হাতে হাত রেখে বসে থাকো, এরকম একটা পরিস্থিতি হয়ে গেল। এই পরিস্থিতিতে চাকরি প্রার্থীদের ধৈর্য ধরে আইনি প্রক্রিয়ার উপর আস্থা পরামর্শ রাখার জন্য কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে। আইনের উপর আস্থা তো রেখেছে, কিন্তু ধৈর্যটা কিরম করে ধরতে পারছে, তাই না? কঠিন ব্যাপার। পর্ষদের এই পদক্ষেপটা সাময়িক এবং আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত আসার পরেই পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানা যাবে, তার আগে জানা যাবে না। আর এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে জড়িত সমস্ত পক্ষের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় এবং সকলেরই আদালতের রায়ের জন্য অপেক্ষা করা বাঞ্ছনীয় হয়ে পড়েছে এবং উচিত। আপনি কি বলেন এ বিষয়ে? আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya।